মনে করো একদিন হঠাৎ সময় থেমে গেল, চারপাশে সবকিছু অন্ধকারে হারিয়ে যাচ্ছে, পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে, আর আকাশে ভেসে আসছে এক গর্জন, I am Dormammu, I am the end. এই ভয়ঙ্কর নামটা আমরা MCU-তে একবার শুনেছিলাম, কিন্তু তোমরা জানো কি এই চরিত্রটা শুধু ভয়ঙ্কর না, সে এমন এক শক্তিশালী চরিত্র যার সামনে থ্যানোসও ছিল ক্ষুদ্র পিঁপড়ার মতো। আজ তোমাদের শোনাবো Dormammu-এর গল্প, কিভাবে এই নিষিদ্ধ শক্তির জন্ম হলো আর তার রাজত্ব আর মার্ভেল ইউনিভার্সে তার ভবিষ্যৎ নিয়ে বিশ্লেষণ করব। Dormammu, আগুনের জাতি থেকে এক অন্ধকারের রাজা। অনেক আগে এক জাতি ছিল, তার নাম ফলটাইন। তারা ছিল আগুনের শক্তিতে তৈরি এক অতিপ্রাকৃত জাতি। এই জাতিরই সদস্য হল Dormammu। তারা ছিল দুই ভাই বোন। Dormammu-র বোনের নাম উমার। তারা দুজন অন্য সবার থেকে আলাদা ছিল। এই জাতির বাকি সবাই যখন শক্তি বিলিয়ে দিত, তখন Dormammu আর তার বোন চেয়েছিল সেই শক্তি নিজেদের মধ্যে রাখতে, আর এই লোভের কারণেই তারা নিষিদ্ধ হয়ে যায় নিজেদের জাতির কাছে এবং জাতি থেকে তাদেরকে তাড়িয়ে দেয়া হয়। তখন Dormammu পাড়ি জমায় এক ভয়ঙ্কর স্থানে, যার নাম ডার্ক ডাইমেনশন। সেখানে সে একে একে সবাইকে হারিয়ে নিজের রাজত্ব কায়েম করে। আর সেই রাজত্বে সময় নেই, মৃত্যু নেই, আছে শুধু Dormammu-র ইচ্ছা। Dormammu শক্তির ভয়াবহতা। Dormammu শুধু এক ভিলেন না, সে একেবারে ঈশ্বরসুলভ এক কসমিক সত্তা। তার ক্ষমতার মাত্রা এতটাই ভয়ানক যে মহাবিশ্বের অন্যান্য অনেক শক্তিশালী জাতিও তাকে ভয় পায়। তাকে মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে বিপজ্জনক সত্তাগুলোর অন্যতম ধরা হয়। নিচে তার শক্তিগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ডার্ক ম্যাজিকের সর্বোচ্চ নিয়ন্ত্রক। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো সে নিজেই ডার্ক ম্যাজিকের উৎস। সে জাদুবিদ্যার এমন স্তরে পৌঁছেছে যেখানে পৃথিবীর সোর্সার সুপ্রিমরাও তার ধারে কাছেও নেই। সে চাইলে বাস্তবতাকে ভেঙে ফেলে কোনো বস্তুকে কিছু না করেই ধ্বংস করে দিতে পারে। বাস্তবতা বদলে ফেলার ক্ষমতা। Dormammu চাইলেই চারপাশের নিয়মকানুন বদলে ফেলতে পারে। সে আগুনকে পানি, সময়কে থেমে যাওয়ার মুহূর্তে পরিণত করতে পারে। মানে রিয়ালিটি তার হাতের খেলনার মতো। সময় নিয়ন্ত্রণ করার ক্ষমতা। সে সময়কে থামিয়ে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে, এমনকি সময়ের বাইরেও চলে যেতে পারে। টাইম লুপের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা ছিল বলেই ডক্টর স্ট্রেঞ্জ তাকে বারবার মেরে ফেলেও পরাজিত করতে পারেনি, বরং চুক্তি করতে বাধ্য হয়েছিল। ইমমর্টালিটি বা অমরত্ব। Dormammu কখনো মারা যাবে না, ক্ষয় হয় না বা তার বয়স বৃদ্ধি পায় না। কোনো অস্ত্র বা জাদু দিয়েও তাকে শেষ করা যায় না, কারণ সে কসমিক এন্টিটি। শক্তি নির্গমন। সে ভয়ানক মাত্রায় ম্যাজিক্যাল ও কসমিক শক্তি ছুটতে পারে, যেমন আগুন, বিস্ফোরণ, পিওর এনার্জি ব্লাস্ট ইত্যাদি। সে শুধু এক ঝলকে পুরো শহর গায়েব করে দিতে পারে। Dimensional control. Dormammu চাইলে অন্য ডাইমেনশন বা মাল্টিভার্সের দরজা খুলে দিতে পারে, বিভিন্ন জগৎ দখল করে সেখানে নিজের রাজত্ব কায়েম করতে পারে। সে চাইলে যে কাউকে নিজের দাস বানিয়ে ফেলতে পারে, যেমন শিয়ানক সোর্সারকে তার দাস বানিয়েছে। কমিক্সে সে বারণ মর্দ ক্যাসেলিয়াসদের মতো জাদুকরদের মায়াজালে ফেলেছিল।
সে নিজের ইচ্ছে মতো আকার ও রূপ বদলাতে পারে। অজেয় শক্তি, তার কোনো দেহ নেই। Dormammu হল বিশুদ্ধ শক্তি ও ইচ্ছার রূপ, তাই তার ক্ষতি করা কঠিন। ডার্ক ডাইমেনশনে সে পুরোপুরি অজেয়। অন্য জগৎ থেকে শক্তি শোষণ করার ক্ষমতা, সে চাইলে অন্য ডাইমেনশন বা জগৎ থেকে শক্তি শোষণ করে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারে। Dormammu-এর রাজ্য বা ডার্ক ডাইমেনশন, এখানে Dormammu ঈশ্বরের মতো শক্তিশালী। কোনো যুক্তি, সময়, মাধ্যাকর্ষণ সেখানে কাজ করে না। সে চাইলে যা ইচ্ছা ঘটাতে পারে। এসব কারণে সে শুধু পৃথিবী না, পুরো মাল্টিভার্সের জন্য হুমকি। ডক্টর স্ট্রেঞ্জ বনাম Dormammu। Dormammu MCU-তে আসে doctor Strange two thousand sixteen মুভিতে। স্ট্রেঞ্জ তখন তার কাছে থাকা টাইম স্টোন দিয়ে তৈরি করে এক ভয়ঙ্কর টাইম লুপ, যেখানে স্ট্রেঞ্জ বারবার Dormammu-র কাছে মারা যায়, আবার ফিরে আসে। শেষে Dormammu নিজেই বিরক্ত হয়ে বলে, এনাফ। এরপর সে স্ট্রেঞ্জের সাথে চুক্তি করে চলে যায়। কিন্তু মনে রাখতে হবে, সে পরাজিত হয়নি, শুধু বিরক্ত হয়ে চলে গিয়েছিল। কমিক্সে Dormammu আরও ভয়ানক। সে বারবার পৃথিবীতে আসতে চায়, ম্যাজিশিয়ান সুপ্রিমদের মেরে ফেলে, এমনকি ওডিনের সাথেও লড়াই করেছিল। ক্লেয়া আর Dormammu-এর ফিরে আসার ইঙ্গিত। মাল্টিভার্স অফ ম্যাডনেস মুভির শেষে স্ট্রেঞ্জের সামনে আসে এক নারী, যার নাম ক্লেয়া। সে Dormammu-এর ভাগ্নি আর ভবিষ্যতে ডক্টর স্ট্রেঞ্জের প্রেমিকা ও স্ত্রী। সে বলে, তুমি একটা ইনকারশন ঘটিয়েছ, এখন তোমাকে ডার্ক ডাইমেনশনে ফিরে যেতে হবে। এর মানে হলো Dormammu ফিরে আসবে এবং এবার আসলে সে তাকে মাফ করবে না। Dormammu বনাম থ্যানোস অ্যান্ড ক্যাং। তোমরা যদি ভাবো থ্যানোস বড় ভিলেন, তাহলে বলি, থ্যানোস শুধু ভারসাম্য চেয়েছিল। ক্যাং চায় সময়ের নিয়ন্ত্রণ, কিন্তু Dormammu চায় সবকিছু, সময়, বাস্তবতা, জীবন সবই তার অধীনে। সে যুদ্ধ করে না, বরং নিজের রাজত্বে নিয়ে গিয়ে ধ্বংস করে দেয়। Dormammu আছে ডার্ক ডাইমেনশনে এবং অপেক্ষা করতেছে কবে পৃথিবী আবার দুর্বল হবে, কবে স্ট্রেঞ্জ ভুল করবে, কবে ক্লেয়া ব্যর্থ হবে। Dormammu তখন ফিরে আসবে, আর তখন MCU-তে শুরু হবে এক ভয়ানক অধ্যায়। তোমার কি মনে হয়, Dormammu কি mcu সবচেয়ে ভয়ঙ্কর ভিলেন? ডক্টর স্ট্রেঞ্জ আর ক্লেয়া কি তাকে থামাতে পারবে? কমেন্টে তোমার মতামত জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে superhero decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যেখানে আমরা ডিকোড করি সুপারহিরোদের অজানা সব রহস্য।